বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে, এই নিম্নচাপের প্রভাবে কিন্তু কুমিল্লা গত 2 দিন ধরে বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাতের ফলে কুমিল্লা গোমতী নদীতে ক্রমশই পানি বৃদ্ধি পাচ্ছে এবং পাহাড়ি যে ঢলের পানি তাও কিন্তু কুমিল্লা গোমতী নদী দিয়ে অতিবাহিত হচ্ছে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, কুমিল্লা গোমতী নদীর যে বিপদ সীমা তা 11.30 মিটার, কিন্তু আমরা পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এখন সেই পানি কিন্তু বিপদসীমা থেকে 2.30 মিটার নিচে রয়েছে। অর্থাৎ আজ যদি 2.30 মিটার হয়ে যায়, তাহলে কিন্তু গোমতীর পানি বিপদসীমার উপরে অতিবাহিত হবে। আপনারা জানেন যে গত একই সময় কিন্তু কুমিল্লা গোমতী চোখ রাঙ্গানিতে কিন্তু যে বন্যা তৈরি হয়েছে, এই বন্যাতে প্রায় ক্ষয়ক্ষতি হয়েছে কয়েকশো পরিবার। আমরা আবারও এবার দেখতে পাচ্ছি যে গোমতী সেই রাঙ্গানিতে কিন্তু কুমিল্লার মানুষ আতঙ্কিত হয়েছে। এবং আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, গোমতীর দুই পারে যে মানুষ রয়েছে তাদেরকে কিন্তু বারবার সতর্ক করা হচ্ছে এবং নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। আমরা আপনাদেরকে গোমতীর সর্বশেষ তথ্য জানাচ্ছি।